সরকার বিভাগীয় ক্রীড়া সংস্থা অবলিক বিভাগীয় মহিলা ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, জেলা মহিলা ক্রীড়া সংস্থা, উপজেলা ক্রীড়া সংস্থা, উপজেলা মহিলা ক্রীড়া সংস্থার বিদ্যমান যে কমিটি আছে সেটি ভেঙে দিয়েছে এবং অ্যাডহক কমিটি গঠনের জন্য নির্দেশনা জারি করেছে। নির্দেশনায় বলেছে, ক্রীড়া সংস্থাসমূহের কার্যক্রম সুষ্ঠু, সক্রিয়, সচল ও নির্বিঘ্নে রাখার প্রয়োজনে বিদ্যমান আইন মোতাবেক সরকারের উপর অর্পিত ক্ষমতা বলে বিভাগীয় ক্রীড়া সংস্থা, বিভাগীয় মহিলা সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থা, বিভাগীয় বা জেলা বা উপজেলার যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোর মূলত যে কমিটি ছিল বিদ্যমান কমিটি সেটি ভেঙে দেওয়া হয়েছে। স্থানীয় প্রেক্ষাপটে সর্বজন শ্রদ্ধেয় বা সর্বজন গ্রহণযোগ্য ক্রীড়া ক্রীড়ানুরাগী বা ক্রীড়া সংশ্লিষ্ট বা ক্রীড়া সম্পৃক্ত সম্মানিত ব্যক্তিবর্গের সমন্বয়ে স্ব স্ব কেন্দ্রে বা স্ব স্ব ক্ষেত্রে যে অ্যাডহক কমিটি গঠন করে তার অনুমোদনের নিমিত্ত ক্রীড়া বা পরিষদে প্রেরণের জন্য ই জানানো হয়েছে, অনুরোধ জানানো হয়েছে। মূলত ধীরে ধীরে যে সংস্কৃতি বা ক্রীড়ার যে সংস্থাগুলো আছে সেগুলোর যে কমিটি সেগুলো পুনর্গঠনের মাধ্যমে খেলাধুলার বিষয়টিকে আরও প্রাণবন্ত করে তোলা হবে, আরও বেশি যৌক্তিক করে তোলা হবে। যে রাজনৈতিক প্রভাব ছিল সেই রাজনৈতিক প্রভাবকে মূলত মুক্ত করার জন্য এ ধরনের নির্দেশনা প্রদান করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার বিগত স্বৈরাচারের বা সরকারের আমলে স্বৈরাচার সরকারের আমলে গঠিত কমিটিগুলো মূলত ভেঙে দিয়েছে এবং নতুন অ্যাডহক কমিটি গঠনের জন্য নির্দেশনা দিয়েছে। এখন কমিটি ভাঙাটা আসলে কি? কমিটি ভাঙা শব্দটি শুনলে আমাদের মনে হয় কোনো নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার জন্য গঠিত দলটি আর কাজ করবে না। একটি কমিটি ভাঙার মানে আরও বোঝায় কার্যকলাপ, তাদের যে কার্যকলাপ সেগুলি স্থগিত থাকবে এবং সমাপ্ত হয়েছে বলে ধরে নেওয়া হবে। কমিটি ভাঙা ব্যাপারটা হচ্ছে যে আইন বা বিধিমালা অনুযায়ী এর কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ করা। এখন কমিটি কখন ভাঙা হয়? কমিটি ভাঙার অনেক কারণ থাকতে পারে। এর মধ্যে কমিটির মেয়াদ শেষ হয়ে গেলে কমিটি ভেঙে যায়, কমিটি দেখা যাচ্ছে যে ঠিকমতো কাজ করছে না বা লক্ষ্য অর্জন করতে পারছে না, সেজন্য কমিটি ভেঙে দেওয়া যেতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে সরকারি বিভিন্ন নির্দেশনা থাকে, সে ক্ষেত্রেও কমিটি ভেঙে দেওয়া যেতে পারে। তো কমিটি সরকার যদি ভেঙে দেয় তাহলে একটা অস্থায়ী কমিটি গঠন করতে হয়, সেটির নামই হচ্ছে অ্যাডহক কমিটি। এখন অ্যাডহক কমিটি বলতে আসলে কি বোঝায়? অ্যাডহক কমিটি হলো এমন একটি কমিটি যা কোনো নির্দিষ্ট কাজ সম্পন্ন করার জন্য অস্থায়ীভাবে গঠন করা হয়। পরবর্তীতে দেখা যায় যে একটি নির্বাচন বা সিলেকশন বা একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি গঠন করে নেওয়া হয়, তখন আবার অ্যাডহক কমিটি ভেঙে যায়। তো মূলত যে আদেশটি জারি করেছে আপনার সহকারী সচিব যুব ক্রীড়া মন্ত্রণালয় থেকে, সেটির যে অনুলিপি বা সেটির যে কপি সেটি আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে যে অ্যাডহক কমিটি বিষয়ে বা অ্যাডহক কমিটি কীভাবে গঠন করতে হয়, তাহলে কিন্তু আপনি ভিডিও দেওয়া লিঙ্ক ভিজিট করতে পারেন। সেখানে কীভাবে গঠন করবেন অ্যাডহক কমিটি এবং গঠন প্রক্রিয়াটা আমি দিয়ে দিয়েছি, তো আপনি চাইলে দেখে নিতে পারেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটিও কিন্তু আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।